স্বাগত তোমাদের সবাইকে। তো এখানে দেখছো যে আমরা তিন মা মেয়ে আছি, সামনে ওর বাবাও আছে, তিন মা মেয়ে আছি বললে ভুল হবে, চারজনে আছি, সামনে বসে আছে ওর বাবা। তো কোথাও যাচ্ছি নিশ্চয়ই বুঝতে পারছো। তো কালকে ছিল 11 তারিখ, তোমার মঙ্গলবার, 11 তারিখ মঙ্গলবার 9:30 নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো সেই সময়টা বেরোলে কি বলো তো, কোথাও গেলে না কলকাতা থেকে বেরোতে বেরোতেই না অনেকটা টাইম লেগে যায়। তুমি কোথায় যাবে তারপরে সেই রুটটা যত না টাইম, কলকাতা থেকে তুমি বেরোতেই মানে রবীন্দ্র সেতু, সরি বিদ্যাসাগর সেতু পার করে তুমি যে বেরোবে ওইদিকে, তো সেইটাই অনেকটা সময় লেগে যায়। যেহেতু 9:30টার সময় বেরিয়েছিলাম, মানে ওটা অফিস টাইমের ভেতরেই পড়ে এই আর কি। দেখো এখানে আবার ভিডিও উল্টো দেখা যাচ্ছে, মানে আমি ইচ্ছে করেই উল্টো করে তোলার চেষ্টা করেছি কিনা আমি ঠিক বলতে পারছি না এখন। তবে তোমরা তো জানো যে আমার ছোটো মেয়ে খুবই দুরন্ত, মানে ও দেখো ভিডিও করি অনেক, মানে হ্যাপার মধ্যে অনেক কষ্টের মধ্যেই করি, যেহেতু ছোটো মেয়েটা খুবই দুরন্ত বলো তুমি। তো সোজা ইচ্ছে করেই করেছি না ও টানাটানি করছিল তখন হয়তো করেছি, আর সেই জন্য হয়তো ভিডিও মিউটও করলাম হয়তো। কী বলো তো, গানও বাজে, মানে গাড়ি চলছে, গান গাড়ির ভেতরে গান বাজছে, তো সেই জন্য তাহলে কোন পোর্শনে গান বাজছে কোন পোর্শনে বাজছে না, তাই টোটালটাকে মিউট করেই আমি ইয়ে করলাম, কী নাম তোমার ভয়েস ওভার করছি আর কি। তো কালকে আমি তো বললামই যে মঙ্গলবার 11 তারিখে 9:30 থেকে দেখো কলকাতা থেকেই বেরোচ্ছি, সেই ভিডিওই দেখো। প্রথমে পাটুলি দিয়ে বেরোলাম, বাইপাস দিয়ে বেরোচ্ছি আর কি, মা ফ্লাইওভার হয়ে বিদ্যাসাগর সেতু পার করলেই কলকাতা থেকে বের হওয়া আর কি। তো ওটাই বলছি, কলকাতা থেকে বের হতে তোমার এতটা টাইম লেগে যায় কি আর বলবো, বিশেষ করে অফিস আওয়ার হলে এই আর কি। তো সামনে মনে হয় অ্যাটমসফিয়ার বিল্ডিং দেখা যাচ্ছে, হ্যাঁ অ্যাটমসফিয়ার বিল্ডিং দেখা যাচ্ছে। কখন কি ভিডিও করেছি মানে টুকরো টুকরো করে করি তো, মানে অ্যাজ ম্যাক্সিমাম অ্যাজ পসিবলই করার চেষ্টা করি আমি, মানে যতটা করা যায়। কিন্তু ধরো ছোটো মেয়েটার কথা তো বললামই, খুবই দুরন্ত। আর ওর বাবা ফোনে খুব বিজি থাকে, মানে ফোন আসতে থাকে, ফোনে কথা বলে এই আর কি। তাহলে মনে করো একে তো দেখতে হয় আমাকে, ওদের দুজনের আবার ঝগড়া হয়, কে যেহেতু খুবই ডিস্টার্ব করে বড় মেয়েকে, সেই জন্য আর কি আমাকেও দেখতে হয়। তার ভেতরে মানে as maximum as possible video করার চেষ্টা করি যতটা আমি করতে পারবো। তো এটাই দেখো অ্যাটমসফিয়ার বিল্ডিংই, তার মানে ওই বাইপাসের রাস্তায় এখনও শেষ করিনি আর কি, ভিডিও একটু একটু টুকরো টুকরো করে করেছি। বললামই তো অফিস আওয়ারে বেরোলে না কলকাতা থেকে বেরোতে বেরোতেই অনেকটা টাইম লেগে যায়, তারপরে তুমি কোথায় যাচ্ছ সেটা তো পরের কথা, আগে তো কলকাতা থেকে বেরোবে এই আর কি। তো যাই হোক, ঘুরিয়ে ফিরিয়ে কিছু ভিডিও দেখাবার চেষ্টা করছি আর কি।
এই যে সামনে সামনে কি আছে দেখো তো, তোমরাও জানো না আমিও জানি না। ও হো, বিদ্যাসাগর সেতু এইবার বেরোচ্ছি কলকাতা থেকে। দেখো এত এখনই আমি ভয়েস ওভার করতে করতে খেয়াল করে দেখছি, বুঝেছো তো। এই যে বিদ্যাসাগর সেতু পেরিয়ে গেলাম, মানে কলকাতা থেকে বেরিয়ে গেলাম। সিরিয়াসলি ভাই, কলকাতা থেকে বেরোতে বেরোতে অনেকটা টাইম লেগে যায় জানো তো। তারপরে ডেস্টিনেশনের কথা তো বাদই দিলাম। তো আমরা এখানে যাচ্ছি হচ্ছে মেদিনীপুর। মেদিনীপুরের এক জায়গায় আমাদের আর কি নেমন্তন্ন ছিল দুপুরবেলা খাওয়া দাওয়ার, মানে অন্নপ্রাশন, তার সাথে আবার ওটাকে কী বলে নাম সংকীর্তন, মানে অন্নপ্রাশন মানে তার সাথে নাম সংকীর্তন মানে পুজো পাঠ কিছু ছিল। তো ব্যাপারটা হচ্ছে ওখানে নিরামিষ খাওয়া দাওয়া আর কি। হ্যাঁ, তো ও খুব খুব করে বলেছিল আর কি একে যে বৌদিকে আর বাচ্চাদেরকে নিয়ে আসবেন দাদা, মানে খুব করেই বলা আর কি। তো এ আমাকে বলছিল যে দেখো যেতে পারবে কি, ওরা খুবই মানে জোর দিয়ে বলেছে যে দাদা বৌদিকে আর বাচ্চাদেরকে নিয়ে আসেন। তো আমি বললাম ঠিক আছে। এই যে নিরামিষ মেনুতে ছিল দেখো ফ্রায়েড রাইস, বেগুনি, পনিরের একটা তরকারি দেখতে পাচ্ছ, সাদা সাদা শাক ভাজা, তারপরে প্লেন ভাত, মুগের ডাল, শাকের একটা নিরামিষ ছ্যাঁচড়া মতো, কুমড়োর ঘন্ট, শুক্তো, তারপরে ছানার কোপ্তার, এই যে ছানার কোপ্তার একটা সবজি মতো, মানে গোল গোল রসগোল্লার মতো কোপ্তা দিচ্ছে, তারপরে চাটনি, এটা পায়েস, আর দেখে দেখেই বলতে হবে, ভুলে গেছি গো, এই যে মিষ্টি দই, আর দাঁড়াও দেখেই বলি কেমন, ভুলেই যাই, কালকেই খেয়েছি, রসগোল্লা আর পাঁপড়, এই আর কি যেটা থাকে লাস্টে পাঁপড়। এই যে, আর ওই যে ওখানে দেখো একবারে গাছের গোড়ায় শেকড়ের মধ্যে দুটো কাঁঠাল ধরেছিল, সেটাই ভিডিও করেছি। তো আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।